নমস্কার, কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। গলাটা আজকে একটু ধরেছে, ঠান্ডা লেগেছে। আর সকাল সকাল মেয়েকে সাজাতে শুরু করেছি। অনেক সকাল, চারটে থেকে উঠে আর কাজ শুরু করেছি। মেয়ের আজকে স্কুলে ডান্স আছে, আর আজকে সাজাতে টাইম যাবে একটু। তারপরে মেয়ে যাবার পরে কি করি, ঘরের তো পুরো একদম অবস্থা খারাপ। আজ সকালবেলা স্কুলে যাওয়ার পরে বাড়িঘর ধরে এরকমই থাকে। তো আজকের ব্লগটা দেখতে থাকুন কি করি। তুমি আমাকে ভিডিও করছো কেন?
তুমি কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছো না?
হ্যাঁ, চারটের সময় উঠেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
চারটে উঠেছি, ঠান্ডা লাগছে বাবারে।
ও চারটেতে উঠে মামাম তো সাড়ে তিনটে থেকে উঠে জেগে আছে।
রাম হরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সাড়ে তিনটে উঠে জেগে আছি, সাজাতে হবে, রান্না করতে হবে, কত টেনশন।
হ্যাঁ, তুমি তো রান্নাও করে ফেলেছো, এই তো তোমার রান্না হয়ে লাঞ্চ ব্যাগ গুছানো হয়ে গেছে, আমি দেখছি তো আমি।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ হ্যাঁ
ওটা কি
একবার এদিক করছি, একবার ওইদিক করছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা একটু ময়েশ্চারাইজার লাগা।
তুমি অত সকালবেলা উঠে পড়েছো বলে যত সকালবেলা ঘুম থেকে উঠবে তত শরীর ভালো থাকবে।
ও
হ্যাঁ।
দাও, আরে এটা এরকম করতে হবে,
ময়েশ্চারাইজার দিলে চলে যায় তাড়াতাড়ি, বুদ্ধি নেই। ওই হাতে লাগা, ঠিক আছে?
ওটাটাও এমনি বসে গেছে। নমস্কার নমস্কার।
এই সেটা লাগাতে দেন একবার। আচ্ছা, আমি বের করে দিচ্ছি, তুই আয়, তুই আয়, তুই আয়,
কোথায় এখানে?
তুই আয়, আয়, আয়। তুই তো বের করেছিস। দাদা সরিয়ে দিল
কি লাঞ্চ রান্না করেছো আজকে?
ডালিয়া।
আচ্ছা, ডালিয়া বানিয়েছো কি দিয়ে?
হ্যাঁ, ঝিঙে দিয়ে ডালিয়া।
আচ্ছা আচ্ছা।
ওই এটা এইভাবে, এটা অনেকটা বড় ডাঁটি, এই তো চলে যাচ্ছে।
হুম,
পড়ে যাবে না তো আবার স্কুলে?
এরকম সোয়েটার পরে নে, পরে নে। ও মেকআপ ঘাঁটবে না, পরে নে।
একটু খিচুড়িটা তুলে নাও না, যে মেয়েটা বানিয়েছি না।
আর এই রুমালটা,
বেঁধে নিচ্ছি।
এই রুমালটা
হুম,
হেল্প করতে হবে।
ঠিক আছে।
যাও চলো, আমাদের খুব তুলে এনে দাও।
বাবা, এগুলো সব ঠাকুর। কি ঠাকুর রে?
লক্ষ্মী
এটা
লক্ষ্মী ঠাকুর, সব লক্ষ্মী।
হেবি চকচক করছে।
এটা গোল্ডের, গোল্ড বাইশ।
এটাই ভালো হয়েছে। গ্লাস পরে না।
তুই সক্স পরলি নি?
সক্স নিয়ে নিচ্ছি।
খালি পায়ে পরে যাবি এখন?
হ্যাঁ, দেখতে খারাপ কি লাগবে, পরে গেলে আবার খুলে যেতে হবে।
দেখতে খারাপ লাগবে তো। বাবু রে
গ্লাভস। বেস্ট অফ লাক বল। হুম, very good.
মাছেদের সাথে কি করছিস?
কথা বলছি।
সেখান করছিস?
Bye bye.
তোমার গাড়িতে তেল নেই, যাওয়ার সময় তেল ভরবো না আসার সময় ভরবো ভাবছি। চলে যাই বল। হুম,
আমাকে জল চাই।
অ্যারোবেনা কই?
হুম,
তুমি কোথায় যাও?
হ্যাঁ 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 হ্যাঁ। তুই আজ এত দেরি করে উঠেছিস,
বাই বাই। এই অস্কার। Bye bye.
তো পচে যাচ্ছে তো পাতা বাবু।
Bye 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 bye.
এটা হ্যাঁ।
এই ঘরে সেই ইয়েতে কচ্ছপটাকে, এই সরো,
হ্যাঁ, বাই বাই।
এই আঙুল দেখে সে ঘুমোচ্ছে। হ্যাঁ, তোকে সেখান করতে এসছে। সরো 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 সরো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নমস্কার করতে হয়, নমস্কার। চলো,
একজনকে বাই করতে ভুলে গেছি, দুটা ফিশকে।
এইখানে আছে,
Bye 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 bye. এই তো bye bye
ওখানটা।
bye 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 bye
আশীর্বাদ। দেখি দাদা দাদা দাদা, এটা তো গরম নেই। দেখি আশীর্বাদ, ভালো করে লিখবে পরীক্ষায়।
ঠিক আছে।
বাই, বেস্ট অফ লাক, ভালো করে ডান্স করবে,
Bye. Bye.
ভালো করে করবে, জল খাবে, টুপি টুপি নিয়ে যা।
চাইনি হেলমেট পরবো। Bye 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 bye.
চোখের এখন ঠিকঠাক ঘুমই ছাড়েনি, কিছু করার নেই। আর এত সকালে স্কুল, ভোর সাড়ে চারটে থেকে উঠেছি। মেয়ে তো আবার বললো সাড়ে তিনটে থেকে তুমি জেগে আছো, ওরও টেনশান, ডান্স করতে হবে যেদিন থাকে। তো যাই হোক, পাঠালাম সবাইকে। আর এখন একটু বসেছি, আর বাড়ির কাজকর্ম শুরু করব। পুরো বাড়ি একদম অনক হয়ে আছে। তো সত্যি সত্যি ভীষণ মাথা ধরেছে, যন্ত্রণা হচ্ছে, আর সর্দি হয়েছে, পুরো নাক থেকে জল পড়ছে, কাঁচা জল, জ্বালা জ্বালা করছে, গলাও ধরে গেছে। তো এই ঘরদোর পুরো একদম এরকম পরিস্থিতি প্রত্যেক দিনের থাকে। ওরা স্কুলে যখন চলে যায় বাড়ির থেকে তো পৌনে ছটায় বেরিয়ে যায়, তো তারপরে পুরো সেটিং করে নিই, একটু রেস্ট করে নিই, সঙ্গে সঙ্গে শুরু করি না। তো এই ব্যাপার, বাসনপত্র, জামা কাপড়, আর শরীরটা ভালো লাগছে না, কি করব আজকে কোনো রকমে সেটিং করে নেবো। আর ঘরদোর আজ মুছতে পারবো না, জামা কাপড়গুলো গুছিয়ে নেবো।
ছেলে মেয়ে অঙ্গি ভঙ্গি এরকম সকাল সকাল চলতে থাকে আমার। তারপরে আবার সেই বিকেলবেলা আসবে, সকাল থেকে যায় বিকেলে আসে। আর আমি খেয়ে নিচ্ছি, আমাকে একটা ওষুধ খেতে হবে, নাহলে আমি কাজ করতে পারবো না। আর একটা প্যারাসিটামল খেতেই হবে, তো খেতে বসেছি। চাদরটা খুলে নিলাম। আর একটুখানি কাজে হাত দিয়েছিলাম, দেওয়ার পরে চাদর পরে কাজ করতে পারি না, তো ভাবছি খেয়ে দিয়ে আবার একটুখানি কাজ করে তারপরে রেস্ট করব একটুখানি। আজকে ব্লগ এরকমই বানছে, জানিনি উল্টো পাল্টা বেড়ে যাচ্ছে, মন মেজাজ ঠিক নেই, শরীর খারাপ থাকলে এরকমই বানে। তো কাঁচা লঙ্কাটা এই জন্যই খাচ্ছি, সর্দি মুখে কাঁচা লঙ্কাটা খেতে ভালো লাগে। আর এই ঝিঙে আমার খুব ফেভারেট খাবার, আমার জিনিস। এই ডালিয়ার সাথে ঝিঙে আর আমি লাউ খুব দিয়ে খাই। আজকে আবার একটু চানাচুর ছড়িয়ে দিয়েছি এই ডালিয়ার ওপরে, আর যাতে একটু মুখটা স্বাদ লাগে, মুখটা যেন কীরকম লাগছে, নাহলে চানাচুর খুব একটা আমি খাই না।
মুডটা ভালো হয়ে গেল, লঙ্কাটা খাওয়ার পরে মুডটা ভালো হয়ে গেল। চলুন পরে আবার দেখা হবে। পুরো সর্দিতে। তোর কি খবর? তুই রোদ খাচ্ছিস? দাঁড়া, মাছ খাওয়াবো। এটাকে এখনো লাগাবো গাছ, এটাকে এবার ছড়িয়ে দিতে হবে, বুঝলে,
হ্যাঁ,
ছড়িয়ে দিতে হবে।
এটা কিছু সরা ওটা।
আর একবার ভিডিও করতে চলে আসলাম। এখন সূর্য সূর্য উঠেছে, সূর্যি মামা রোদ দিচ্ছে গাছে ফুলগুলো। আর একবার দেখছি কত সুন্দর হোয়াইট। কোথায় রে তুই? ওই তুই ওখানে কি করছিস? এদিকে আয়। এইটা ডবল প্যাটার্নের, আর ওটা ওটা সিঙ্গেল।
এটা ওটা ডবল প্যাটার্ন, হোয়াইটটা সিঙ্গেল।
হ্যাঁ, এখানে দুটো আছে। এগুলো আজকে ঠাকুরকে দেয়া হবে, ও দিতে নেই না ওষুধ গা। ওই সেইখানে একটা মগ ডালে, আর একটা আছে ওইখানে একটা মগ ডালে, এইখানে ওই এখানে একটা আছে।
টোটাল সাতটা, দুটো এখানে, দুটো চারটে, ওইখানে একটা, ওইখানে একটা, ছটা, এইখানে একটা, সাতটা। খুব খুশি। এ রোদ্দুরে খাচ্ছে, রোদেতে দেওয়া হয়েছে। এটাকে গাছ লাগাবো। এই যে আমার চার কাঠা জমিতে চাষ ভালোই হচ্ছে, আদা গাছ বড় হচ্ছে, দারুণ দারুণ। রোদ্দুর পেতে গাছগুলো যেন হাসছে, প্রাণ খুলে হাসছে। এই উচ্ছে গাছটা অনেক লম্বা হয়ে গেছে। এই সিমের ফুল ফুটেছে, সিম হবে হবে হবে। ও গাঁদা গাছগুলো ঠিক হয়ে গেল জানো। এইগুলো শরীর খারাপ হয়েছিল, একে ট্রিটমেন্ট করতেই আস্তে আস্তে ঠিক হয়ে গেল। একটা দুটো তিনটে শরীর খারাপ হয়েছিল, বাকিগুলো হেলদি ছিল, এগুলো হেলদি ছিল। এই ব্যাপার। আর একটু রোদ, হাই হাই, কোথায় উঠছি, কোথায় উঠে, কোথায় উঠে, কোথায় উঠে।
ও সোজাভাবে আসতে পারলো না।
ও ও ও বুদ্ধি দেখো, বুদ্ধিটা খালি দেখো একবার, বুদ্ধি দেখো। ওটা ও ফেলে যাবেই। আরে কি করে যাবি রে, মাথা গলি দিয়েছে, আরে ফেঁসে যাবি রে। কি হবে এবার, এবার কি হবে, কার হেল্প চাই এবার? হ্যাঁ দুষ্টু কোথাকার। আরে নখ হয়েছে পায়ে, নখগুলো কেটে দিতে হবে জানো, লম্বা লম্বা হয়ে গেছে।
হুম।
গোপু সোনা, এটা এটা আমাদের গোপু সোনা, বুঝলে। জয় শ্রীকৃষ্ণ। দেখে দেখা যাক কৃষ্ণর বুদ্ধি কি, দেখা যাক। জয় শ্রীকৃষ্ণ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক তোমার লীলা, তোমার মহিমা দেখা যাক। এই সাকসেস, সাকসেস, কৃষ্ণজি সাকসেস হয়ে গেছে। এবার ওই কৃষ্ণজিটা আমার মাছ খেতে ভালোবাসে, এই কৃষ্ণ আমার মাছ খায়। আয় চলে আয়, চল কোথায় যাবি চল, আনে আনে মাছ দেবো, আনে আনে মাছ, মাছ খাবি, আয় এদিকে আয়। ওই রে ওই রে ওই রে ওই রে ওই রে, আয় আয়।
আমার প্রত্যেক দিনের কাজ, ওর সাথে আমি আধ ঘন্টা সময় খেলা করি, আধ ঘন্টা সময় ওকে দিই, ওর সাথে একটু মজা করি। তো ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা আজকের মতো।